Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো শুরু করলাম নতুন ব্লগ, সাথে থেকো। সারাদিন কি করছি না করছি সব কিছুই শেয়ার করব। আজকে হলো শনিবার, বুঝলে? আজকে শনিবার, সবাইকে <laughs> জানাই গুড মর্নিং। এখন বাজে সকাল নটা। শুরু করলাম নতুন ব্লগ। আর হচ্ছে ছাদে এসছি এখন জামা কাপড় মেলতে। অনেক জামা কাপড় তো, ওই জন্য ছাদে নিয়ে এসছি। যদিও আজকে অনেকদিন পর আমি ছাদে আসলাম। আর এসে না আমি জাস্ট মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে, কেন জানো? কারণ কি, মাঝে একদিন হনুমান এসেছিল, হ্যাঁ, ছাদে এসে যে এত অত্যাচার করেছে তোমাদের আর কি বলবো, না দেখালে তোমরা বুঝবে না। এই যে গোলাপ গাছটা দেখো, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ দেখো এটার অবস্থা দেখো, এটার অবস্থা দেখো। হ্যাঁ, এরকম কিন্তু ছিল না গাছগুলো। একবার হনুমান খেয়ে গেছে, তারপরে অনেক পাতা বেরিয়েছিল, কড়ি বেরিয়েছিল, কচি কচি পাতা হয়েছিল। তারপরে এসে হনুমানে আবার খেয়ে গেছে। মানে এই গাছগুলো নিচে নিয়ে যাব নিয়ে যাব করে নিয়ে যাওয়া হচ্ছে না, মানে বড় বড় টব তো, নিচে নিয়ে যাওয়া খুবই কষ্ট লোহার সিঁড়ি দিয়ে। আর আর একটা জিনিস দেখাই, দেখো এখানে ফুল হয়ে রয়েছে তো, গাছটার করুণীয় অবস্থা। হ্যাঁ, অনেক বছরের গাছ তো এটা। দেখো কত সুন্দর ফুল হয়েছে এখানে। এরকম সেম টু সেম আর একটা গাছ ছিল এই জায়গাটা, হলুদ ফুল হয়েছিল। সেই টবটা ওই দেখো নিচে, মানে কখন এই দেখো হলুদ ফুলটা হয়ে রয়েছে, গাছটা শুকিয়ে গেছে। দেখো টবটা ভেঙে ওখানে পড়ে রয়েছে, মানে ওইখানটা ফেলে একদম ওরা একদম তছনছ করে দিয়েছে, কি বলবো আর। আমি যদিও এখন ছাদে কোনো গাছ টাছ লাগাচ্ছি না এই হনুমানের জন্য। এই বছর তো আমি ফুল গাছ কিনিই নি, মানে হনুমানের অশান্তির ঠেলায়। মানে অন্য বছর যেরকম গাছ কিনি সেরকম কিনিনি। বাবা উঠে পড়েছিস ঘুম থেকে? গায়ে একটা সোয়েটার দিলি না তোজো, ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো মেলে নিয়ে নিচে যাই, একটু গাছে জলও দেবো, কারণ গোড়াগুলো শুকিয়ে এসছে গাছের। শীতকালে না বেশি জল দিতে লাগে না, একদিন দিলে দু তিন দিন পর এসে আবার দেওয়া যায়। গরমকালে হয়ে যায় অসুবিধা, কিন্তু গাছগুলো আমার নিচে নিয়ে যেতে হবে গরমকালের আগে। মানে সে গোলাপ গাছ, ওগুলো তো নিয়ে যেতে পারবো না, কিন্তু গোলাপ গাছ আর ড্রাগন ফ্রুটের গাছটা থাকবে এখানে। ড্রাগন ফ্রুটের গাছটা অনেকটা বড় হয়ে গেছে, দেখো, দেখেছো অনেকটাই বড় হয়ে গেছে, দেয়াল বেয়ে উঠছে, দেয়াল বেয়ে গাছটা উঠছে, উঠুক, এটা নিয়ে যাব না। আর কিছু গাছ আছে নিয়ে যাব, ছোট ছোট টব যেগুলো আছে। ফালতু এখানে রেখে কোনো লাভ নেই জানো তো, হনুমানে ফেলে ফেলে টবগুলো আমার সব ফাটিয়ে দিচ্ছে, এমনিতে টবের অভাব। তো চলো জামা কাপড়গুলো মেলে নিচের দিকে যাই। নিচে এসে দেখো সবজি, এখানে খিচুড়ির জন্য খিচুড়ি করব সকালে টিফিনে। এখানে সবজি কেটে নিয়েছি, এখানে ডাল চাল সব গুছিয়ে নিয়েছি। সবজির মধ্যে দিয়েছি আলু, বেগুন, ছিম, পালং শাক, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়েছি।
ডাল চাল
আর এই যে আদা কেটে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে কড়াতে ফোড়ন দিয়ে চাপিয়ে দেবো ঝমঝম করে। তো চলো চাপিয়ে দিই, ঠিক আছে। এখানে এখন খাচ্ছে মা, মানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাপিকে দিয়ে দিয়েছি, তোজোর খাওয়া কমপ্লিট, আমি খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, মা হ্যাঁ ছোটো মারও কমপ্লিট। কার ভাগ্যে কি থাকে সত্যি কথা। ছোটো মা, আমি, হ্যাঁ এরা না খিচুড়ি খেতে খুব ভালোবাসি, মাও খুব ভালোবাসে খেতে। মা তুমি ভালোবাসো না খেতে? মাও খুব ভালোবাসে খিচুড়ি খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। এরপরে এবার একটু সবজি টবজি কাটাকুটি শুরু করব। একটু বাঁধাকপি কাটার মানে কাটবো, বসে না থেকে এগুলো কাটাকাটি শুরু করে দিই।
খিচুড়িটা এমনই জিনিস সবাই ভালোবাসে।
হ্যাঁ সত্যি তাই, খিচুড়ি মানে সত্যি।
এই তালাটা আমি তুলে রেখেছিলাম, তালাটা কে বার করলো?
ওই যে তোজো, আমি আবার ওখানে রেখেও দিয়েছি, আবার নিয়ে এসে তোজোকে স্নান করিয়ে পাঠিয়ে দিয়েছি পড়তে। কি গো মা? ও তোজো স্নান টান করে চলে গেছে পড়তে। আর হচ্ছে এদিকে মা করছে রান্না বান্না, কাটাকুটি করে দিলাম। আজ অনেক দেরি হয়ে গেছে গো গল্প করতে করতে, এখন বাজে একটা পনেরো, এখন আমাদের রান্না বান্না হচ্ছে। তো যাই হোক দেরি হয়ে গেছে, কি আর করা যাবে।
পাঁচটা পনেরো হয়ে গেছে।
হ্যাঁ আর ওইদিকে মা এখন কি করছে চলো দেখাই তোমাদের। হ্যাঁ কি ভাজছো? ওটা আলু ভাজা।
হুম, আমি নিরামিষ না, ডাল ভাত তো।
আজ নিরামিষ ডাল ভাত, ওই জন্য আলু ভাজা হচ্ছে। আর এদিকে বসিয়েছে মটর ডাল, সেদ্ধ হয়ে গেছে মটর ডাল সেদ্ধ। মটর ডালটার মধ্যে টমেটো আর ছিম দিয়ে করবে। এই যে টমেটো আর ছিম কেটে রেখেছি। আর এখানে এই আলু কটা দেখছো, এই আলু কটা যাবে বাঁধাকপির মধ্যে, এই টমেটোটাও যাবে বাঁধাকপির মধ্যে। তো এই হচ্ছে আমাদের আজকে রান্না বান্না, মানে ছিম টমেটো দিয়ে মটর ডাল, বাঁধাকপি আর আলু ভাজা, বুঝছো? তো চলো আমি যাই এখন বাসন কোসনগুলো মাজজানি। দেখো অনেক বাসন রয়েছে বাইরে, এগুলো মাজজানি, জল পড়ছে, মেজে টেজে নিয়ে। নিচে বিছানা তুলে এখন আসলাম ছাদে জামা কাপড় তুলতে। মার ওদিকে রান্না বান্না প্রায় হয়ে এসছে, মা রান্না হয়ে গেলে মানে খেতেও দিয়ে দেবে। একবার ডেকে গেল, বললো যে আসো শিগগির। আমি ছাদে জামা কাপড়গুলো তুলে তারপরে আসছি। তো চলো জামা কাপড় তুলে নিয়ে যাই। আমার সাথে তোজো এসছে। আজ রোদ্দুরের না খুব একটা তাপ নেই, সেই সকালে জামা কাপড়গুলো মেলেছিলাম বলে তাই একটু শুকালো, না হলে রোদ্দুরে সেরকম একটা তাপ নেই। চলো পরে আসছি। দেখো বাপি বসে পড়েছে খেতে, তার সাথে তোমাদের দাদা ভাইও বসে পড়েছে।
হুম, আমার বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে গেল।
বাপির বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে এসছে। এদিকে আমাদের জন্য মা বাড়ছে, ঠিক আছে? তো চলো খেয়ে দিয়ে নি।
খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি মা, মা যাবো মাঠে নাকি? আমি মা আর তোজো মিলে যাবো মাঠে। আমাকে তো যেতেই হতো, মা যাক আর না যাক আমাকে যেতেই হতো, ছেলেকে নিয়ে নেলে না হলে ওই বারান্দায় তুলছে, পারছে না তুলতে।
আর সাইকেলটা দিয়ে কি করছে?
ঠেলবো? এই তো
স্টাইল মারছিলাম, স্টাইল।
স্টাইল মারছিল। তো চলো মাঠের দিকে যাই।
কে এ কম্বল আছে,
না আমি মা তোজো দেখো বেরিয়ে পড়েছি, এখন মাঠের দিকে যাচ্ছি।
হ্যালো কম্বল আছে।
মাঠে হচ্ছে প্যান্ডেল। হ্যাঁ তো যখন যাবে ওই বন্ধুদের সাথে খেলতে ওখানটায়। আর আমি মেজমা, মেজমা অনেকক্ষণ ধরে বসে আছে, মেজমা ফোন করে বললো ঝুম্পা আয় মাঠে। মা আর আমি তাই চলে আসলাম, মেজমা আমাদের জন্য বসে আছে। দেখো সন্ধ্যের টিফিনে তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে দেখো।
আমি এগুলো।
না না ওরকম করে না বাবা, এই যে খুলে গেছে দেখো,
সরি সরি,
ঠিক আছে। সন্ধেবেলা টিফিনে মোমো নিয়ে এসছে, একদম ভেজ মোমো, স্যুপটাও মনে হয় ভেজ তাই না?
স্যুপটা ইয়ে মাংস
খাবে আমার সস?
হ্যাঁ বাবাকে একটু দে সস, সব কিছু দে, মেয়োনিজ।
দেখি মেয়োনিজ আমি খাইনি কোনোদিন।
এটা খোলা যাচ্ছে না,
আমিও খাইনি। দাঁড়াও
ওইটুকুনি কোনো হয়?
আরে আমার বেশি লাগবে না, ঠিক আছে, ও খাক।
দাঁড়াও দাঁড়াও, বাস।
দাও আমার কাছে দাও, ঢেলে দিচ্ছি। এটাও ঢেলে নে তোজো, মেয়োনিজ। মেয়োনিজটা দেখে মনে হচ্ছে কি দুধ, আর না মনে হচ্ছে কি ফেভিকল আঠা।
এটা ভালো না।
মেয়োনিজটা দেখে চলে এসছি ওপরের ঘরে, ঠিক আছে।
এই ইয়ে।
আর খেতে তো না।
কটা মুড়ি মাখিয়ে নিয়ে এসেছি, চানাচুর, নিম মানে হচ্ছে এই কি বলে এটা, মটরশুঁটি, বাদাম আছে চানাচুরের, একটু লবণ দিয়েছি, আচারের তেল দিয়েছি, দিয়ে ভালো করে মুড়িটা মাখিয়ে নিয়ে এসেছি ওপরে।
হ্যাঁ
এখন আমি আর তোজো বসে বসে খাচ্ছি। এখানে তোজো নিমকি কটা রয়েছে, আর তোমাদের দাদাভাই ওপরে আসবে বললো এখন, তো দেখা যাক আসে নাকি নিচেই থাকে। তো চলো একটু মুড়ি টুড়ি খাই। আর মটরশুঁটিগুলো এত মিষ্টি কি বলবো আর, হেভি মিষ্টি।
কি বলবো কি বলবো।
এই তুই আবার কেন জুতো পরে উঠেছিস? খোল জুতো খোল নিচে। এখন তোমাদের দাদাভাই দেখো কম্পিউটারে বসলো, কি কাজ এসছে দোকানের, দোকান তো বন্ধ হয়ে গেছে, বাড়িতে সব কিছু আছে যখন বাড়িতেই করে দিচ্ছে কাজটা। আর এখন বাজে ঘড়িতে নটা চল্লিশ। তো আমি যাব এখন নিচে, রুটি করব, এগুলো সব গুছিয়ে নিয়ে যাই। তোজোর পড়া কমপ্লিট, এগুলো সব গুছিয়ে নিয়ে যাব। এই একটা ব্যাগ নিয়ে গেলাম তোজো, তুই আর একটা নিয়ে আসিস। হ্যাঁ। সো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরের ঘরে।
শুয়েও পড়েছি। আজকে তোজো মশারি টাঙাবে, বিছানা করবে, আমি এরকম করে শুয়ে থাকবো আরাম করে, তাই না তোজো?
হ্যাঁ।
এই দেখো তোজো, আসো তোজো আমার কাছে আসো। ও আমার নাকে মুখে লেগে যাবে, সর। আমার পুতলু বাবা, এটা আমার পুতলু বাবা। খুব বদ জানো তো, পড়াশোনা করছে না একদম।
আরে সে, আরে ভাই কি বলে, প্লাস্টার নিয়ে, প্লাস্টার নিয়ে, প্লাস্টার নিয়ে আয়।
বলবো না বলবো না। তো চলো বন্ধুরা শুয়ে পড়ি, মশারি টশারি টাঙিয়ে বিছানা টিছানা করে। এখন বাজে রাত্রির এগারোটা। রাতে খেয়েছি অল্প একটুখানি খিচুড়ি ছিল, খিচুড়ি থাকলে তো জানোই আমি খিচুড়ি খেতে এত ভালোবাসি, মুখে থেকে আচড়া, এত ভালোবাসি খিচুড়ি খেতে, এত ভালোবাসি যে খিচুড়িটাই খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ ওকে বাই। ও
আর আর কি খেলাম, ও একটু সিমুই খেয়েছি, আর কি, আর খিচুড়ির সাথে বাঁধাকপির তরকারি খেয়েছি।
সব ভুলে আছি, এক করে কি আসলা, এক করে কি আসলো গাইস।
ভুলেই যাই, আমার স্মৃতিশক্তি লোপ পেয়েছে, আমার চোখ জাস্ট জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এত ঘুম লাগছে।
ঘুমের জন্য, ঘুমের জন্য, ঘুমের জন্য।
হ্যাঁ এত ঘুম লাগছে কি বলবো। ঠিক আছে, আর বাদুড়ের আটি, চলো চলো, good night, good night.
Night.